বন্ধুরা, একটি ঐশ্বরিক চেতনা দিতে চাই, যেটা ভাববাদী যিশাইয়ের পুস্তকে রয়েছে, চব্বিশ অধ্যায় পাঁচ পদে। আর পৃথিবী আপন নিবাসীদের পদতলে অপবিত্র হইল। লোকেরা দেখতে পায় না যে তাদের ভুলের মাধ্যমে পৃথিবীকে দূষিত করছে, কিন্তু এটাতে তাদের দোষ নাই। তারা করে, অন্যকে দোষ দেয়। বিধি অন্যথা করিয়াছে, চিরস্থায়ী নিয়ম ভঙ্গ করিয়াছে। কেউ দোষ নিতে চায় না, আর ঈশ্বর তাদের বিচার করবেন। তারা সেটাই করে থাকে, কারণ তাহারা ব্যবস্থা সকল লঙ্ঘন করিয়াছে, বিধি অন্যথা করিয়াছে, চিরস্থায়ী নিয়ম ভঙ্গ করিয়াছে। সেগুলি করতে কে তাদের আজ্ঞা করেছে? লোকেরা যারা করে তারা উন্মাদ, আর তারা বড় মূল্য চোকাবে। এই সাক্ষ্যটি এখন দেখুন।
আমি পঁয়তাল্লিশ বছর ধরে বাইপোলারে ভুগছি, আর এখানে যিশু আমাকে সুস্থ করেছেন। আর যখন এখানে এলাম, আমি এইভাবে দাঁড়াতে পারছিলাম না, আমি এইভাবে কাঁপছিলাম, আর এটা আমার কাছে কষ্টকর ছিল।
বোন, এখন সবকিছু বদলে গেছে। যিশুর নামে চলুন। বন্ধুরা, ওনাকে দেখুন, ওনাকে দেখুন। দৌড় শুরু করুন বোন, দৌড়ান দৌড়ান। হ্যাঁ, আপনি জোরে দৌড়াতে পারবেন। জোরে দৌড়ান, জোরে।
Left right left right left right
বোন, আবার বলুন।
left right left right left right. আমার যুদ্ধে যেতে হবে, শত্রুর বিপক্ষে যুদ্ধ, আর ঈশ্বর আমাদের স্পর্শ করবেন। যিশু তোমাকে ধন্যবাদ। Amen, hallelujah.
এখন প্রার্থনা করতে চাই। পিতা, এই ব্যক্তির জন্য প্রার্থনা করছি আর তাদের উপরে আশীর্বাদ নিশ্চিত করছি। আর মন্দকে চলতে বাধা দিই, ছেড়ে যেতে, চলে যেতে আজ্ঞা করছি যিশুর নামে। নিজের হাত তুলে বলুন, ঈশ্বর তোমাকে ধন্যবাদ, বিজয় আমার, এটা আপনারই, তার গৌরবে।